আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি চান্দিনা, কুমিল্লা। দর্শক, এই খামারে আমরা এর আগে অনেকবার আসছি, আপনারা সবাই এই খামারটা চিনেন। অ্যাকচুয়ালি এই খামারের মালিক হচ্ছে অমিত দাদা। সারা বাংলাদেশে উনি ঘাস বা ঘাসের কাটিং উনি সেল করে, বিক্রি করে থাকে। উনি সেই প্রথম থেকে জারা ঘাস এবং অজানা ঘাসের কাটিং সেল করে থাকে। দর্শক, আজকে আমরা ওনার খামারে আসছি, তার কারণ হচ্ছে ওনার যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে উনি যেহেতু প্রচুর ঘাস চাষ করে, উনি ওই ঘাসের উপরে ডিপেন্ড করে এই খামারটা করেছিলেন। কিন্তু আসলে এই খামারের দেখাশোনা করতে ওনার বাবা, ওনার মা, যারা দুজনই খুব অসুস্থ হয়ে গেছে, কাজের লোকের অভাব, কাজের লোক পাওয়া যাচ্ছে না, যে কারণে এই গরুগুলো পালন করা বা এই গরুগুলো এখন খামারে থাকা ওনাদের জন্য কষ্টসাধ্য হয়ে গেছে। যে কারণে ওনারা সিদ্ধান্ত নিয়েছে যে ওনারা এই খামারটা বন্ধ করে দিবে। এখানে গরু যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সবই যাতে মানে খুব ভালো, কিন্তু বিগত 8-10 দিন বা 15-20 দিনে এদের খাবার যত্ন বিভিন্ন বিষয় নিয়ে অযত্ন হওয়ার কারণে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন যে এগুলো একটু শারীরিকভাবে হয়তো একটু শুকায় গেছে, কিন্তু এগুলো একটু যত্ন নিলে এগুলো থেকে খুব ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব। তো আজকে এই গরুগুলো বিক্রি হবে, এই গরুগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো, এগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
খালাম্মা, ভালো আছেন নি আপনি?
হ্যাঁ, আপনাকে দোয়া ভালোই গেছে।
কি অবস্থা কোন খামারের?
খামারে তো মনে করেন না একটু সমস্যা হয়ে গেছে, বর্ষাকাল লুক টুক পাওয়া যায় না, আর লোকের সমস্যায় মানে সাইরা ধরনের লেগে একটু চিন্তা ভাবনা করছি। এরপরে মনে করেন সাত পরবর্তীতে আবার এটা চিন্তা ভাবনা কইরাম যে এটা যেহেতু গড় আছে, হ্যাঁ গরু পাইলাম শখ আছে, তো কয়েকটা দিন আবার চিন্তা ভাবনা কইরাম।
মানে শখ আছে গরু পালবেন,
এই সুদে সমস্যাটা হয়েছে এখন দেখেন এই যে লোকের কারণে আমার কইলাম জমিনে ঘাস আছে, আপনি তো জানেনই অনেকবার ভিডিও করছেন, তো এখন লোকের কারণে দেখেন আমার এদিকে একটা মানে 5টা 6টা গরুর খাবার আইনা দিব, এও মানে 600 টাকা দিল, মানে ফুসে না, তারা কামলা পাওয়া যায় না।
এখন মূলত সমস্যাটা কি, কি কারণে আসলে গরুটি বেচবেন? 600 টাকা দিয়েও কামলা পাওয়া যায় না।
এরপরে তারা আইয়ে 8টার সময় 1টার সময় আজান দিলে শেষ, আপনার গরুর ঘাস হোক নইলে না হোক, এটা তারা দেখবার বিষয় না, কথাটা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা
তো এই ওনা মনে করেন এমনি যদি করি তাহলে মনে করেন আসলে দুধ কি বেচাম আর আমরা যে খাতাছি এই পরিস্থিতিতে এখন মানে নিজেও একটু অসুস্থর মতন হয়ে গেছি, তার জন্য তে কয় এখন একটু সারিয়ে দেয়, আমি পরবর্তী চিন্তা ভাবনা কইরাম কি করা যায়। কথাটা বুঝ গরু আছে মনে করেন বড় গরু আছে 5টা, আর বাচ্চাগুলো আছে আর কি, ওনা একটা বাচ্চা দিছে আজ যা 15 দিন, আরেকটা দিব এই সপ্তাহের মধ্যে আরেকটা দিব, আর একটা দিছে 2 মাস হয়েছে, আর এটা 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 4 মাস হয়েছে।
আচ্ছা, এখন কতটি আছে গরু? আচ্ছা আচ্ছা, এটা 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 4 মাস হয়েছে বাচ্চা দিছে। এটার বাচ্চা কোনটা?
হ্যাঁ এটার বাচ্চা ওই যে ওই, হ্যাঁ হ্যাঁ বড়টা, এটার বাচ্চা এটা 4 মাস।
ওই যে বড়টা। এটার বয়স কত? 4 মাস। 4 মাস।
এখন তাহলে এটা দুধ দেয় কতটুক?
এটা মনে করেন এখন আছে না সকালবেলায় 8-9 আর বিকালবেলা 5।
তাহলে মোটামুটি 13-14 কেজি দুধ দেয়,
হ্যাঁ, এখন তারা বেশি দিত, আরো 17-18 দিত।
17-18 দিত।
হ্যাঁ, এটা মনে করেন দুইটা হয়েছে দাঁত আর কি।
এটা দাঁত কয়টা এমনি গরুর? দুই দাঁত।
এটা বক না, এই যে প্রথম, এটা মনে করেন পরবর্তীতে এটা প্রায় 20-22-এর মতন আইব দুধ। এটা আমরা নিজে দোয়াইতাছি না, এটা আমরা বুঝতেছি এটা কতটুকু দুধ দিব।
আচ্ছা আচ্ছা, এই বাছুরটার মা কেটা?
এই বাছুরটার মা ওই যে মুন্ডিটা।
এই মুন্ডিটা। বাছুরের কি শিং আছে নি?
না, এটা জন্মগত মুন্ডি না।
বাছুরেরও শিং নাই না? আচ্ছা, এটার মা হইলো এটা।
এটা
এটার বয়স কত? মানে কয়দিন হয়েছে বিয়ে হয়েছে এটা?
এটা 2 মাস হয়েছে।
2 মাস হয়েছে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না এটা বকনা বাছুর,
বকনা বাছুর। এটা দাঁত কয়টা?
এটা দাঁত দুইটা।
দুই দাঁত।
এটি সব বকনা তো।
এটি সব বকনা। এটা দুধ কতটুক দিতেছে?
এটা মনে করেন সকালবেলা 6-7, বিকালবেলা 2.5-3।
6 7 2.5 3, মানে 9-10 কেজি দুধ হয় নাকি?
হয় 10 কেজি অ্যাভেলেবেল, 10 কেজি হয়।
1-10 কেজি হয়। আচ্ছা, আর এটার তো প্রথমবার দেখলাম। এটার কি অবস্থা?
হ্যাঁ, এটা এটা বক না, এটা দুই দাঁতের হয়েছে।
এটার কি অবস্থা এটা?
এটা মনে করেন বাচ্চা দিছে যা 14 দিন 15 দিন।
আচ্ছা
এটা আমরা সকালবেলা, আর এখনও তো পুরোপুরি খানা দেই নাই, কথাটা বুঝছেন না।
আচ্ছা
খানা স্যার ওই মানে মনে করেন 7-8 8 আইছে, খানা দেমো আরও 5-7 দিন পরের থেকে। আর বিকালে মনে করেন 5, 4.5, 5 এমনের মধ্যে তাই হয়েছে।
আচ্ছা
খানা দিলে পারবো, এটা 20ও যাইব।
আচ্ছা, 20 যাইব।
হ্যাঁ, এটা 20 হোক, মানে এটা মানে বলা লাগতো না 20।
এটার মা কেটা? এটা এটার মা হইলো এটা নাকি?
এইটা এইটা এইটা, হ্যাঁ এটা বকনা বাছুর।
এটা বকনা বাছুর।
হ্যাঁ এটা বকনা।
আচ্ছা, আর এটার কি অবস্থা?
এটা রয়েছে, এটার মনে করেন আর 2 সপ্তাহ লাগবো বাচ্চা দিতে।
আর 2 সপ্তাহ লাগবে বাচ্চা দিতে।
হ্যাঁ, এটা 14 দিন পরে এটা মানে সুদিছি,
তাহলে এটার 14 দিন পরে এটারে শুই দিয়েছেন, বীজ দিয়েছেন।
এটা সুদিছি, হ্যাঁ বীজ দিছি।
আচ্ছা,
যাক, এরপর 2-4-5 দিন মানুষের ইয়া এটির একটু সমস্যা হয়, বুঝছেন না।
আচ্ছা, তাহলে দর্শক আমরা মোটামুটি গরু সবগুলোই দেখাইলাম। এগুলার দরদাম নিয়ে কথা বলবো অমিত দাদার সাথে। দাদা আসেন। দাদা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। গরু সব নাকি বিক্রি করে দিতেছেন,
হ্যাঁ, ওই যে কাজের লোকের সমস্যার কারণে গরু বিক্রি করে দেওয়া লাগতেছে।
তাই না? অনেক শখ করে নিয়েছিলেন, এখন বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে কষ্ট লাগতেছে এগুলা খুব, মানে নিজের মানে হাতে করে গড়া তো, এখন বিক্রি করে দেন, এটা আসলে একটু কষ্ট লাগতেছে, মায়া লাগে খুব।
আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে গরুর দরদাম সম্পর্কে একটু জানবো। এই যে প্রথম যে গরুটা আমাদের সামনে আছে, এটা সম্ভবত আর কিছুদিন পরে এটা ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে চাওয়া দাম হচ্ছে আপনার 2,70,000। যদি কেউ নেয় তাহলে 2.5 লাখ টাকা হইলে আমরা দিব আর কি।
টাকা দাম চাইতেছে।
হ্যাঁ, আর এটার এখন এই অবস্থা হচ্ছে এটা এই মানে 10 মাস চলতেছে, 10 মাস না সরি 9 মাস প্লাস। তবে এটা আমার মনে হচ্ছে যে 8 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
8 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা দিবে। প্রথমবার বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা গরুর?
এটা 2 দাঁত।
2 দাঁত,
হ্যাঁ হ্যাঁ জি, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
আমরা দেখেন এ কিন্তু খুব শান্তশিষ্ট গরু, এই যে শান্তশিষ্ট, একেবারে শান্তশিষ্ট, দেখছেন? আপনি উলানে হাত দিলেও তেমন কোনো ইয়া করে না, নড়াচড়া করে না।
আচ্ছা, এরপরে যেটা আছে
এই যে দেখেন মাথা কিন্তু জুস ক্যাপ আছে, এগুলা নাকি ভালো দুধের লক্ষণ অনেকে বলে আর কি।
বুঝতে পারছি। এরপরে যেটা আছে এটা
এটা সেম প্রাইস। এই যে দেখেন এটাও সেম প্রাইস। এটা এই যে গত 8ই আগস্ট এটা বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা দিছে, ও প্রথম বিয়ান
প্রথম বিয়ান, বকনা বাচ্চা দিচ্ছে।
বকনা বাচ্চা দিছে। জি, এই তো বাচ্চার বয়স 8 তারিখে আর কি, 8ই আগস্ট বাচ্চা দিছে এটা।
বাচ্চার বয়স কত? 8ই আগস্ট বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ,
এটা দুধ কতটুকু হইতেছে এখন?
এটা এখন এই তো প্রায় 10-এর মতন হয় আর কি, সকাল বিকালে 10-এর মতন হয়, কিন্তু আমরা এখনো দানাদার খাদ্যটা সেভাবে দেই নাই।
আচ্ছা, এটার দাম কত?
এটা বললাম না ওই যে এটা সেম প্রাইসই।
Same price.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে যে বাছুরটা আছে ষাঁড় বাছুর, এটা তো হইলো যে ওই গাভীর বাছুর। এখন গাভীর সাথে বাছুর দিবেন নাকি বাছুর আলাদা বিক্রি করবেন?
হ্যাঁ,
আলাদা বিক্রি করলাম বাবা।
যদি কেউ একসাথে নিতে চায় তাহলে এটা ওই হিসাবে দাম হইবে, আর যদি আলাদা আলাদা নেয় ও সমস্যা নাই।
আচ্ছা থাক, এটার তাহলে দাম বাদ দিলাম। এরপরে যেটা আছে এটা, এই যে মুন্ডিটা,
হ্যাঁ, এই যে মন্ডিটা, এটা এই যে দেখেন এটাও আমরা প্রায় 9, 8, 9, 10-এর মতন দেয় সকাল বিকাল। দেখতে ছোট হইলেও কিন্তু এটা খুব শান্তশিষ্ট গরুটা।
দুধ কেমন হয়?
এই তো 8, 9, 10 সকাল বিকাল দুইবারে। আমরা দানাদার খাদ্য কিন্তু বেশি দেন, এটা আপনি জানেন আজিম ভাই। ওই শুধু ঘাসের উপরে আমরা, হ্যাঁ ঘাসের উপরে আমরা এটা নির্ভরশীল।
না সেটা ঠিক আছে, আমি ঘাসের উপরে জোর দেন। আচ্ছা, এটার দাম কত?
এটা যদি কেউ নিতে চায়, ওই এটা যেহেতু একটু ছোটো সাইজে ছোটো, এটা একটু কিছু আমরা কমায় রাখবো আর কি। হ্যাঁ, ওইটার চেয়ে একটু কিছু কমায় রাখবো।
এরপরে যেটা আছে এই পাশে সাদা।
এই যে সাদাটাও, এটাও মনে করেন যে আমাদের চাওয়া 2,80,000, কিন্তু 2,80,000 90 চাইয়া লাভ নাই। যদি এটা বকনা বাচ্চা সহ নিলে 2,80,000 দিতে হইব, আর যদি বাচ্চা ছাড়া নেয় তো আমরা কিছু কমায় রাখবো আর কি।
আচ্ছা, বাচ্চা সহ নিলেও তো 2,80,000, আর বাচ্চা ছাড়া নিলে কিছু কমায় রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, কমায় রাখবো।
বাচ্চার দামটা মাইনাস হবে, বাচ্চার দামটা মাইনাস হবে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এরপরে যেটা আছে এই যে শাহিওয়াল,
এই যে শাহিওয়ালটা, এটা যদি কেউ নেয়, এটা একদম বলে দেই, এটা একদম 1,50,000 টাকা লাগবে।
বলেন। 1,50,000।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট, এটা আপনার 8 মাসে প্রেগনেন্ট।
এটা কি এখন প্রেগনেন্ট আছে? কয় মাসের প্রেগনেন্ট এটা এখন? 8 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদা, আমরা গরু সবগুলোর দাম সম্পর্কে ধারণা নিলাম, আমরা ভিডিওটাও শেষ করে ফেলবো। ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আপনারা আসেন দেখেন, আসলে ভিডিওতে তো সে ভালোভাবে দেখা যায় না, আপনারা সরাসরি আসলে আরো ভালোভাবে দেখবেন। তো আপনারা ভালো, যেহেতু এটা গাভী গরু, আপনারা আমার মনে হয় যে আয়সা দেখে নিলে সবচেয়ে ভালো হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, আপনারা বাজে কমেন্টস করবেন না, আয়সা দেখে আমার গরুগুলাকে আপনারা মানে নেওয়ার জন্য যদি আসেন তাহলে আসতে পারেন।
ঠিক আছে দাদা, ভালো থাকেন।
সবাইকে ধন্যবাদ। ওকে।